চাই।
কি সমস্যা এই এলাকার, কি করতে হবে, কি কি প্রয়োজন?
এই এলাকায় আমরা একটা বস্তিবাসী, এখানে আমাদের একটা বস্তি আছে, আমরা বস্তিতে থাকি, বসবাস করি।
এটা কাছে নিতে হবে, কাছে নেন।
এখানে অনেক খেটে খাওয়া মানুষ আছে আমাদের মতো। ওনাদের এই বস্তিবাসীর জি মূল চাওয়াটা হলো, আপনাদের সরকার হতে পারেন তাহলে আমাদেরকে একটা পুনর্বাসন করার একটা ব্যবস্থা করে দিতে হবে।
মূল মূল চাওয়াটা কি আপনাদের, কি সমস্যা? হ্যাঁ, এটা মূল চাওয়া।
এইটা হলো আমাদের চাওয়া। এখানে আমরা বস্তিবাসী।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
আমার নাম মোহাম্মদ জুয়েল।
জুয়েল। জুয়েলের এই যে বললো পুনর্বাসনের ব্যবস্থাটা মূল চাওয়ার মধ্যে, এইটার সাথে কারা কারা আপনারা একমত? হাত তুলেন তো, এই এলাকার মানুষ কারা কারা একমত? এইদিকে আপনারা একমত জুয়েলের সাথে? এদিকে একমত? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এরপরে পুনর্বাসন গেল, আরেকটা
আর হলো আমাদের এখানে যারা গরিব মানুষ আছে, অনেক খেটে খাওয়া মানুষ আছে, ওনাদেরকে সহযোগিতা করতে হবে। এবং কি
কি করতে হবে? ভয় পাবার কিছু নাই, হ্যাঁ ধীরে সুস্থ সাহস নিয়ে বলেন, কোনো ভয় পাওয়ার ঘাবড়ানোর কিছু নাই, কেউ কিছু বলবো না।
হ্যাঁ জি না জি না
বলেন কি সমস্যা আছে? আর
সমস্যা স্যার, এই
রাস্তাঘাটের সমস্যা আছে,
রাস্তাঘাট অনেক সমস্যা আছে আমাদের ভিতরে, রাস্তাঘাট ভাঙাচোরা আছে, এগুলো ঠিক করতে হবে, উন্নয়ন করতে হবে।
ঠিক করতে হবে।
জি
কিন্তু মূল সমস্যা কি? পুনর্বাসন।
জি জি আমাদের মূল সমস্যা হলো বস্তিবাসীর পুনর্বাসন প্রকল্প করতে হবে, এইটাই মূল সমস্যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা এবার বসেন আপনি। আচ্ছা বোন আপনি আসেন। আপনি কি এলাকার ভোটার? এটা ধরেন, মাইকটা নেন, এই মাইকটা ধরেন। আপনি এলাকার ভোটার?
ভাইয়া, আমি এলাকার ভোটার না।
ভোটার না?
না, মিথ্যা কথা বলবো না, আমি আসছি আপনাকে শুধু একটু দেখার জন্য,
তাহলে আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ভোটার না।
একটা নজর আপনাকে দেখার জন্য আমি এই জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা এখন দেখেছেন? আচ্ছা তাহলে এখন বসেন, তাহলে আপনাকে জিজ্ঞেস করবো না, আপনি চলে যান, ঠিক আছে।
তাহলে আমি চলে যাব। জি, thank you ভাইয়া।